কি কি এটা? এটা কে গো আমার বাগলু? ওমা গো, এটা কে গো? এটা কে গো? ওমা গো, এটা কে গো বাগলু? এটা কে গো? ওমা গো, ওমা গো, ওমা গো, বাগলু রাগ করেছে। ওমা ওমা ওমা, একটু দাঁড়িয়ে সবাই দেখে যান আমার বাগলুকে। আমার বাগলু কি কথা বলে নাকি? আমার বাগলু কথা বলতে জানে, সবাই কথা বলতে জানে নাকি? একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যদি ভালো লাগে চ্যানেলটাকে, আমার বাগলুদের চ্যানেল। না করবে না কেউ? ঠিক বলেছো, কেউ করবে না? হ্যাঁ করে দেবে, সবাই ভালো যায়, সবাই ভালোবাসে না? হ্যাঁ বাগলু, তোমায় ভালোবাসে না কেউ? সবাই ভালোবাসে। হ্যাঁ সবাই তোমাকে ভালোবাসে। আমার সোনা ছেলে না, আমার সোনা ছেলে বাগলু, কথা শোনে। আমার বাগলু কথা শোনে না? হ্যাঁ good boy Baglu, good boy, good boy Baglu. হ্যাঁ গুড বয় নাই, ব্যাড বয়। হ্যাঁ বাগলু কি ব্যাড বয়? ও Baglu, Baglu bad boy, bad boy. হ্যাঁ তুমি কোথায় বসে আছো? এটা কিসের উপর বসে আছো তুমি? হ্যাঁ উমা উমা উমা, পড়ে যাবে না? উমা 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 উমা, তুমি বলো কেন? উমা উমা, উঠে উঠে পড়ো, উঠে পড়ো, রান্না করে। এবার রান্না করবে, এবার রান্না করছে, রান্না করা বিড়াল। রান্না করে না, রান্না করে না, রান্না করে না, চলো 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 চলো, রান্না করে না, চলো চলো, গ্যাস জ্বলছে দেখো, চলো ব্রেস্তা করো, চলো। না করবে না কেন? করবে না? রান্না করে পুড়ে যাবে না? রান্না করে ভয় করতে হবে না? গ্যাস জ্বলছে। হ্যাঁ গায়ে পোকা আছে, পোকা আছে। হুম, তা কি করবো? মেরে দেবো, মেরে দেবো সোনা পাখি? হুম, গায়ে পোকাটা মেরে দিই গো। হুম, আমার সোনা পাখি গায়ে পোকা হয়েছে। হ্যাঁ গায়ে পোকা আছে? হ্যাঁ পোকা আছে বাগলু। ও মা গো, ও মা গো, বাগলু গো, পোকা আছে তোমার গায়ে? পোকা আছে? মেরে দেবো, মেরে দেবো। ও মা গো, মেরে দেবো না? ও মা গো, আমার সোনা পাখি কথা শোনে। ভাত খাবে? খিদে পেয়েছে? ও মা গো, খিদে পেয়েছে? আল্লাহ, গমগুলো সব পুড়ে গেছে গেছে। হ্যাঁ হ্যাঁ, সব গমগুলো পুড়ে গেছে। হ্যাঁ পুড়ে গেছে। আবার বলছে না সব পুড়ে গেছে। কথা শুনবে না কিছু না, পুড়বে না। ওমা গো, ওমা গো, লাগে লাগে পালাচ্ছি, ওমা গো, লাগে লাগে পালাচ্ছি গো, লাগে লাগে পালাচ্ছি।